অজু চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কি কি? ফরজ অজু। তো ফরজ অজু আবার কিরকম? অজু করার পূর্বে আপনাকে নিয়ত করতে হবে, আল্লাহ আমি ফরজ অজুর নিয়ত করছি। ফরজ অজু কিরকম? যে আপনি কোরআন শরীফ দেখে দেখে পড়তে চাচ্ছেন, আপনি নামাজ পড়তে চাচ্ছেন, পৃথিবীর মধ্যে যত প্রকারের নামাজ আছে, জানাজা নামাজ সহ সবকিছুর পূর্বে এবং কোরআন দেখে দেখে পড়ার জন্য, হাতে ধরে ধরে পড়ার জন্য অজু করা ফরজ। অজু করা। এবার অজু করা ওয়াজিব কখন? অজু করা ওয়াজিব হচ্ছে কাবা ঘর তাওয়াফ করা। কাবা ঘর বলুন না, কাবা ঘর, কাবা ঘর তাওয়াফ করার জন্য অজু করা ওয়াজিব। অজু করা ওয়াজিব। এবার অজু করা সুন্নত, আজান ও একামত। আজান ও একামত, আজান দেওয়ার জন্য, একামত দেওয়ার জন্য অজু করা সুন্নত, অজু করা। এবার আরেকটা উদাহরণ দিই, অজু করা মুস্তাহাব। তো এটা কিরকম? আপনি যদি মুখস্থ কোরআন শরীফ পড়তে চান, কি মুখস্থ, মুখস্থ মুখস্থ কোরআন শরীফ পড়ার জন্য অজু করাটা মুস্তাহাব। কোরআন হাদিস ফিকহের কিতাব পড়ার জন্য অজু করাটা মুস্তাহাব। সদা সর্বদা, সদা সর্বদা এনি টাইম অজু থাকাটা মুস্তাহাব। অজু থাকাটা কি? তাহলে আপনি খেয়াল করেন, মুস্তাহাব অজু দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন না, সুন্নত অজু দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন না। তাহলে আপনাকে নামাজ পড়ার জন্য নিয়ত করতে হবে, আল্লাহ আমি নামাজের অজু বানাচ্ছি। কিসের অজু? খেয়াল করিয়েন, এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, যদিও মনে হবে কিছু না। সারা জীবন নিয়ত করতেছে, অজু করতেছে, কিন্তু অজুতে নিয়ত নাই। এটা কি ফরজ অজু, নাকি আপনি ওয়াজিব অজু, নাকি সুন্নত অজু, মুস্তাহাব অজু? এবার দেখুন, অজু করলে লাভ কি? অজু করার পরে আপনার শরীরে যে পানি আছে, এই পানিগুলো একেবারে পরিষ্কার, একেবারে মোছা যাবে না, মানে হালকা হালকা, খেয়াল করিয়েন, হালকা হালকা ভাবে মুছতে হবে। হালকা ভাবে মুছলে লাভ কি? বলা হচ্ছে অজুর যে বিন্দু বিন্দু পানি থাকবে, ওই বিন্দু বিন্দু পানির সম পরিমাণ আল্লাহ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে নূর দান করবেন। জোরে বলুন না সুবহান। কি ফায়দা! আরেকটা বিষয় হচ্ছে যে যারা অজু করবে, অজু করার কারণে গুনাহ সগীরা মাফ হয়ে যায়, গুনাহ সগীরা মাফ হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে ইমামে আজম ইমাম আবু হানিফা, ইমাম আবু রহমাতুল্লাহ আলাই, উনি বলেন যে মানুষ যখন অজু করতেন তখন অজু করার সময় মানুষের গুনাহ যে ঝরে পড়ে যায়, গুনাহ যে ঝরে পড়ে যায়, এটা আমি ইমাম আজম স্বচোখে দেখতে পেতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।